আমরা সকলেই ক্লান্তি এবং ঘুমের জন্য পিলো ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যে পিলো ব্যবহার করি সেটা কি সত্যিকার অর্থেই ক্লান্তি এবং ঘুমের জন্য সহায়ক? আপনার ঘুম এবং ক্লান্তিকে দূর করার জন্য প্রয়োজন একটি আদর্শ শেপের পিলো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নিশু বলছি Techno Health থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি প্রোডাক্ট যেটা শুধু আপনার ঘুমই না, পাশাপাশি ঘাড় ব্যথা থেকে মুক্তি পেতে সহায়তা করবে। সবার আগে জানতে হবে আপনি যে পিলোটি ব্যবহার করছেন সেটি আপনার ঘাড়ের শেপের সাথে মিল আছে কিনা। আপনার ব্যবহারকৃত পিলোটি যদি ঘাড়ের শেপের সাথে মিল না থাকে, সেটি হতে পারে আপনার ঘাড় ব্যথার প্রধান কারণ। আসুন দেখিয়ে দিই একটি আদর্শ পিলো ব্যবহার করার সঠিক নিয়ম। আমার হাতে যে পিলোটি দেখছেন এটার বিশেষ কিছু গুণাগুণ রয়েছে। এই পিলোটি আমাদের ঘাড়ের শেপ অনুযায়ী ডিজাইন করা হয়েছে। এটাতে রয়েছে কুলিং জেলের লেয়ার, যা ঘুমের সময় আপনার মাথা ঠান্ডা রাখে এবং ঘেমে যাওয়া থেকে রক্ষা করে। মেমোরি ফোম হওয়াতে পিলোটি কতটা সফট আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যেহেতু এটা মেমোরি ফোমের তৈরি, আপনি অনায়াসে অনেক বছর ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি কেন, সুস্থ এবং আরামদায়ক জীবন পেতে নিয়ে নিন মেমোরি ফোমের এই পিলোটি।